অবসান হলো দীর্ঘ দেড় যুগের অপেক্ষার। স্বদেশের মাটিতে পা রেখেই আবেগে আপ্লুত হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিমানবন্দর থেকে বেরিয়েই জন্মভূমির মাটি ছুঁয়ে করলেন স্যালুট, আর লাখো জনতার সামনে দাঁড়িয়ে দিলেন এক নতুন দিনের ঘোষণা, I have a plan. বৃহস্পতিবার বেলা 11টা 40 মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি। ভিআইপি লাউঞ্জে তাকে স্বাগত জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। বিমানবন্দর থেকে বেরিয়েই মাটিতে বসে জন্মভূমিকে স্পর্শ করেন তিনি। এ সময় সৃষ্টি হয় এক অভূতপূর্ব আবেগঘন পরিবেশের। এরপর লাল সবুজ পতাকাবাহী বুলেট প্রুফ বাসে চড়ে তিনি রওনা হন 300 ফিট এক্সপ্রেসওয়ের গণসংবর্ধনায়, যা ততক্ষণে রূপ নিয়েছে জনসমুদ্রে। সেখানে দাঁড়িয়ে মার্টিন লুথার কিংয়ের ঐতিহাসিক ভাষণের আদলে তারেক রহমান বলেন, I have a plan. স্বপ্নের চেয়েও তিনি জোর দিলেন দেশ পুনর্গঠনের সুনির্দিষ্ট পরিকল্পনায়। বিশ্লেষকরা বলছেন, তার এই বক্তব্য কেবল রাজনৈতিক শোডাউন নয়, বরং একটি নিরাপদ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার রোডম্যাপ, যেখানে প্রতিটি মায়ের সন্তান নিরাপদে ঘরে ফিরবে। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায় তিনি। তারেক রহমানের এই মাস্টার প্ল্যান কি বদলে দেবে আগামীর বাংলাদেশকে? আপনার মতামত কি? কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।